এবার হচ্ছে পুজোটা হবে, এটা দেখতে আসবে সবাই, ঠিক আছে?
আচ্ছা, ইন্টার ট্যাকচার, তো ট্যাকচারটা কিন্তু দু হাজার চব্বিশ সালেও ছিল। আর দু হাজার চব্বিশ সালে যে কোনো কারণবশত, যেমন টাইমস নাও, ইন্ডিয়া টুডে তোমাদের প্রতিবেদন বেরিয়েছিল।
হ্যাঁ, এবারও করেছে, সবাই বেরিয়েছে এখনো।
তো রানাঘাট কামালপুর অভিযান সংঘের যে বড় দুর্গা, সেই বড় বড় দুর্গা প্যান্ডেলে কিন্তু বড় দুর্গার যে জায়গা, সেই মাঠে কিন্তু আমরা অলরেডি এসে পৌঁছে গেছি। তো এখানে দেখতে পাচ্ছি যে গেল বছরে যে ট্যাকচারগুলো ছিল, গেল বছরের ট্যাকচারগুলো আমি ব্যাক সাইড থেকে দেখাচ্ছি। এটা কিন্তু ছিল একটা অসুরের ট্যাকচার। সেই অসুরের ট্যাকচারটা কিন্তু এখনও রয়ে গেছে। তারা কিন্তু একটা বছর ধরে কিন্তু সেই মনে ক্ষোভ বলো বা ব্যথা বলো, তাই নিয়েই কিন্তু এই ট্যাকচারটা কিন্তু রেখে দিয়েছে ওনারা। আর অলরেডি এই মাঠে কিন্তু একটা চাষের মাঠ, চাষের জমি যেহেতু, তো সেই চাষের জমিতে কিন্তু পুরো একটা বছর কিন্তু এই ট্র্যাকচারটা এখানে ছিল। আর এখানে দেখো নতুন করে কাজ চলছে। নতুন করে কাজ বলতে গেলে যে গেল বছরে যে দু হাজার চব্বিশে যে ট্র্যাকচারটা ছিল, সেই ট্র্যাকচারের ওপরেই এবার কিন্তু কিছু বাঙালিয়ানা, যা এনাদের কাছ থেকে শুনতে পেলাম যে কিছু বাঙালিয়ানা সাজ কিন্তু এর মধ্যে এবার থাকছে। কিন্তু সেই বড় দুর্গাই কিন্তু ওখানে ওনারা কিন্তু রাখছে, যেহেতু গেল বছর ওনারা পুজোটা করতে পারেনি, সেই আবেগের নিয়েই কিন্তু এই বছর কিন্তু সেই ট্র্যাকচারটা থাকছে। আর তার মধ্যে কিছু বাঙালিয়ানা কিন্তু থাকছে। এই যে দেখে নাও, এখানে প্রতিমাটার কাজ চলছে। আর এ টোটালাই হচ্ছে কিন্তু ফাইবার বোর্ডের উপরে। এই যে ফাইবার বোর্ডের উপরে তোমরা দেখে বুঝতেই পারছো যে প্রতিমাটা কত বড় হতে চলেছে। আর এখানে কিন্তু একটা মুখ রয়েছে, এটা কিন্তু এটা সম্ভবত এটা অসুরের মুখ, অসুরের মুখ হবে এটা, অসুরের মুখ কিন্তু এখানে একটা রয়েছে। আর এই যে দেখে নাও যে এই মূর্তিটা কত বড় হতে চলেছে। আর এখানে কিন্তু আর মায়ের যে মুখমণ্ডল, মায়ের মুখমণ্ডল কিন্তু রয়েছে এখানে। তো তোমরা মুখমণ্ডলটা দেখলেই গেস করতে পারবে যে তার বডি স্ট্রাকচারটা কতটা বড় হতে পারে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মায়ের মুখমণ্ডলটা এখানে তৈরি হচ্ছে। আর যেই কাঠামোর উপরে, তো সেখানে কিন্তু একটা বড় জায়গারই প্রয়োজন।
যেহেতু দাঁড় করাবে।
তো এখানে কিন্তু একটা কাঠামো কিন্তু তৈরি হচ্ছে এখানে। আর কিছু কিন্তু যেটা বলা ছিল যে কামালপুর অভিযান সংঘ, তো দু হাজার চব্বিশের পর থেকে কিছু কিন্তু কাজ ওনারা বাইরে করেছে। তো বড় দুর্গার থেকে যে ওনাদের একটা নাম হয়ে গেছে চারিদিকে, তো এখানে নানান রকম কাজ কিন্তু এখানে হয়েছে। সেটা হচ্ছে কৃষ্ণনগরে এনাদের সবচেয়ে বড় জগদ্ধাত্রী তো এখান থেকেই গেছে। আর এবছর যেটা শুনলাম, তো এবছরও কিন্তু চন্দননগরের যে সবচেয়ে বড় জগদ্ধাত্রী সেটাও কিন্তু এখান থেকেই যাচ্ছে। তো এরকম নানান জায়গায় কিন্তু এই কামালপুর অভিযান সংঘ নানান রকম এই কাজ করছে। আর কিছু বেকার সমস্যা তো অবশ্যই, বেকার সমস্যা কিন্তু সমাধান কিন্তু এর থেকে বেরোচ্ছে। তো গেল বছরের পুজোটা আমি এটাই সুজয়দার কাছে জানতে চাইবো, এখানকার যে কর্ণধার আছে সুজয় সুজয় দা, সুজয়দার কাছে জানতে চাইবো যে গেল বছর যে পুজোটা এনাদের করতে পারলো না, দু হাজার চব্বিশে প্রশাসনিক বাধার জন্য যে পুজোটা করতে পারেনি, তো হয়তো সেটা হতে পারে প্রশাসনিক দিক থেকে প্রশাসন ঠিক ছিল, এনাদের দিক থেকে এনারা ঠিক ছিল, হয়তো এনাদের কোনো সেফটি সিকিউরিটি পারপাস তেমন কিছু প্রস্তুতি ছিল না, তো সেই জন্য হয়তো করতে পারেনি। তো সেই পুজোটা না করতে পারার জন্য তো আর না করতে পারা, আর এই বছর যে পুজোটা তারা করতে পারছে বা গেল বছর থেকে যে নানান জায়গায় এনারা যে কাজগুলো করতে পারছে তার জন্য এনারা কতটা হ্যাপি, সেটাও কিন্তু আমি সুজয়দার কাছে একটা জানতে চাইব। তো সুজয়দা, আমি এসেছি তোমাদের এখানে, আমার চ্যানেল হচ্ছে ড্রিম ওয়ে জিরো সেভেন। তো আর তোমরা তো সবাই সুজয়দাকে চেনোই। তো সুজয়দা হচ্ছে এই কামালপুর অভিযান সংঘের এই পুজোটার টোটাল দায়িত্বটা ওনার উপরেই বর্তায়। তো সুজয়দার সঙ্গে কিছু কোশ্চেন আমি সুজয়দাকে জিজ্ঞেস করবো। কোশ্চেন বলতে গেলে এটা হচ্ছে কিছু জিনিস জানতে চাইবো যে এই বছরের এই বছরের যে প্রস্তুতিটা, এই বছরের প্রস্তুতিটা কেমনভাবে কি হতে চলেছে, তো সেটাই আমি সুজয়দার কাছে কিছু জানতে চাইবো।
হ্যাঁ, জানার আছে, সবাই জানতে চাইছে।
সুজয়দা, তোমাকে প্রথমেই জানতে চাইবো যে এই অভিযান রানাঘাট কামালপুর অভিযান সংঘের পুজো এই দু হাজার পঁচিশ সালে কত বছরে পদার্পণ করতে চলেছে?
না না, এটা আমরা বারবারই বলেছি, এবার পঞ্চান্ন বছরের পুজো, যেটা গতবার হয়নি, সেটা এই বছর সেটা সম্পন্ন হওয়ার জন্যই হচ্ছে। এটা পঞ্চান্ন বছরের পুজোটাই আমরা ধরছি।
আচ্ছা, তোমাদের এই পুজোটা এবছর দু হাজার পঁচিশে পঞ্চান্ন বছর হতে চলেছে, তাই তো?
পঞ্চান্ন।
আচ্ছা, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কামালপুর অভিযান সংঘ শুধু একটিমাত্র ক্লাব না, একটা ব্যান্ড, সেটা সম্বন্ধে তুমি কি বলবে?
না দেখুন, এই মুহূর্তে যদি বলেন যে কামালপুর অভিযান সংঘ একটা প্রত্যন্ত গ্রামের একটা ক্লাব, তো যেটা কিনা তৈরি হয়েছে সত্তর সালে, রেজিস্ট্রেশনটা এসছে এগারো সালে। তো তারপরে এই ক্লাবটা ধরুন গ্রামের মধ্যেই, এই মুহূর্তে এই ক্লাবটার তত্ত্বাবধানে রয়েছে। গত বছর হয়তো আমাদের পুজো হয়নি, কিন্তু একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা এখানে একটা সংস্থা তৈরি হয়েছে, যেখানে সারা ওয়েস্ট বেঙ্গলেরই বড় বড় মূর্তিগুলো এখান থেকে, এখানেই অর্ডার হচ্ছে, এখান থেকেই যাচ্ছে। গতবারও যেন হয়তো আমাদের বড় পুজোটা হয়নি, কিন্তু আমাদের যে এখানকার শিল্পীদের যে কাজগুলো সেটা চারটে বড় বড় কাজে গেছে। এই মুহূর্তে এই বছরও বলছি, শুধু আমাদের এই দুর্গা প্রতিমার কাজ নয়, এই মুহূর্তে বিশ্বের বড় জগদ্ধাত্রী চন্দননগরে এবার সেটাও আমাদের এখানে অর্ডার রয়েছে।
গেল বছর তো তোমাদের জগদ্ধাত্রী কৃষ্ণনগরে গিয়েছিল, তাই তো?
হ্যাঁ, এই বছর চন্দননগর, ঠিক আছে।
এবার চন্দননগর যাচ্ছে, তাই তো?
এবার এবার একটু অন্যরকম কাজ দেখবে, ঠিক আছে। তো সেটা অনেকটাই সুন্দর কাজ দেখবে জগদ্ধাত্রীতে। এছাড়াও এবার রয়েছে হচ্ছে একটা পঁচাত্তর ফুটের মহাদেবের রয়েছে কালী পুজোর সময়, সেটা রয়েছে বাপুজি গার্লস স্কুল চাকদায়। আর একটা রয়েছে পঁচাশি ফুটের মা কালী রয়েছে, সেটা হচ্ছে কুলটিতে আছে আসানসোলের।
আচ্ছা।
হ্যাঁ, বিয়াল্লিশ ফুটের একটা মা কালী আছে, সেটাও আছে এই আমাদের সিলিন্দাতে।
আচ্ছা।
হ্যাঁ, তো এছাড়াও আরও কিছু ছোট ছোট কাজ আছে। হ্যাঁ, তো এইভাবে এখানে একটা শিল্প গ্রাম তৈরি হয়েছে। হ্যাঁ, তো এই মুহূর্তে কামালপুর যদি বলো যে আমাদের পুজোটা তো আছেই, এছাড়াও সারা বাংলার পুজো নিয়েই কামালপুরের দিকে সবাই তাকিয়ে রয়েছে।
তাহলে এই যে তোমাদের নানান দিকে তোমরা অর্ডার পাচ্ছ বা নানান দিকে তোমরা কাজ করার সুযোগটা পাচ্ছ, সুযোগটা করছো, বা তাতে তোমাদের সঙ্গে যারা কাজ করছে তাদেরও তোমাদেরকে অনেক হেল্প হচ্ছে তাদেরকে তাদের তো সেই ক্ষেত্রে তো এই প্রচারটা কি গেল দু হাজার চব্বিশের থেকে শুরু হয়েছে নাকি তার আগের থেকেও ছিল?
না দেখো, গতবারই আমরা বারবার করে বলছিলাম এই পুজোটার উদ্দেশ্য কিছু অন্যরকম ছিল। একটা পুজো দিয়ে যে একটা সামাজিক আর্থিক কাঠামো চেঞ্জ করা যায়, সেই জায়গাটার দিকেই আমরা নজর দিচ্ছি। কারণ বর্তমানে যে বেকার সমস্যা একটা রয়েছে, তো সেইগুলোর দিক দিয়ে একটা বিকল্প অর্থনীতি গ্রামের দিকে, সেই জায়গাটা একটা দেখা হয়েছে আমাদের।
অবশ্যই অবশ্যই একদম এই জায়গাটা তোমার দারুণ একটা জায়গা সিলেক্ট চুজ করেছো,
হ্যাঁ, তো এটার তত্ত্বাবধানে কামালপুর অভিযান সংঘই আছে। হ্যাঁ, তাছাড়া বিভিন্ন শিল্পীরাই এখানে কাজ করছে। আর এই মুহূর্তে শুধু আমার কামালপুরের শিল্পী না, আশেপাশে বিভিন্ন গ্রামের শিল্পীরাও আছে। হ্যাঁ, তো অনেক জায়গার শিল্পীরাই আছে, দত্তপুকুরের শিল্পীরা আছে, অনেক শিল্পীরাই এখানে একটা কর্মসংস্থানের বিকল্প জায়গা হয়ে উঠেছে।
সবাই মিলে এখানে কাজ করছে।
আর এই বছর যদি বলো যে এই বছর আমরা গত বছর এটা নিয়েই, এই বছর প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা, হ্যাঁ, এছাড়াও আমাদের শাসক দলের, আমরা জানো যে গত বছর গ্রামের পুজোটা হয়নি বলে সবাই একটা অন্যভাবে মর্মাহত হয়েছিল। তো সেই জায়গায় আমাদের সবাইকে নিয়েই আমাদের যেমনি নদিয়া ডিস্ট্রিক্টের যিনি আমাদের চেয়ারম্যান আছে শঙ্কর সিংহ মহাশয়, তো উনি ওনার সাথে আমাদের সামনে রেখেই ওনাকে রেখেই পুজোটা রেডি হয়েছে। এছাড়াও আমাদের ডক্টর অতীন মণ্ডল আছে, সমীর পোদ্দার আছে, হ্যাঁ, আমাদের জেলা সভাপতি আছে দেবাশিস গাঙ্গুলি আছে। তো সবাইকে নিয়েই এই পুজোটার দিকে একটা সহযোগিতা নিয়ে।
বলতে গেলে সবার সহযোগিতা নিয়ে এবার পুজোটা এগোচ্ছে।
আর এছাড়াও আমাদের লোকাল প্রশাসন, হ্যাঁ, লোকাল থানা, ওসি, ডিএসপি, সিআই, তাছাড়াও আমাদের বিডিও সাহেব, হ্যাঁ, তো সবাই আছে, সবাইকে নিয়েই আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট, সবাইকে একটা সুন্দরভাবে নিয়েই পুজোটা সবাইকে নিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে যদি আর একটা ব্যাপারও বলি যে এই পুজোটার এমন একটা মানে আবেগ, এটা অন্য পুজোর সাথে একটু আলাদা, ভিন্ন। কারণ কি, এটা একটা প্রত্যন্ত গ্রামের পুজো, বারবার করেই আমরা বলছি যে এটা এই এই জায়গাটা একটা অন্যরকম জায়গা। তুমি জানো যে এইখানে বেশিরভাগ লোকই আমাদের খুঁটি পুজোতে জানো যে একটা মতুয়া সম্প্রদায়ের একটা ঢল নেমেছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখানে ধরুন মতুয়া সম্প্রদায়ের লোকই এখানে বেশি, তো তাদের একটা ঢল, তাদের একটা ছিলই, প্রায় হাজার পাঁচেক বোধহয় লোক হয়েছে সারাদিনে। তো পুজোতে, হ্যাঁ, তো তাদের একটা আবেগ রয়েছে এখানে।
তারও বেশি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় সবাইকে একটা আলাদা, এই পুজোটা একটা আলাদা মাধুর্য এনে দেবে এই জায়গায়।
আচ্ছা, এবার তোমাদের কামালপুরের পুজোর পুজো যেটা, যে গেল বছর উচ্চতার উপরে একটা ফোকাস ছিল, তো এবছর নতুন কি চমক থাকছে?
না না, এই বছর বলছি যে আমরা গতবারের পুজোটাই করছি, এবছর আমরা একটু সিক্রেট রেখেছি যে কতটা হাইট হচ্ছে, এটা আমার হাইটটা বলছি না। আর এই জায়গাটাই কি উচ্চতার সাথে এই বছর যেটা পাবে, গতবার আমাদের যে মা দুর্গার যে প্যাটার্ন ছিল সেটা একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন ছিল, তো এই বছর আমরা সেই প্যাটার্নটাকেও মডিফাই করছি।
আচ্ছা,
সেই প্যাটার্নটাকে মডিফাই করে আমরা বাংলার একটা বাংলা প্যাটার্নের দিকে আমরা ঢুকেছি, তাই তো? এদিকে আসো, কাছে আসো, এটা বাংলা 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 প্যাটার্নের দিকে আমরা ঢুকেছি।
হ্যাঁ আসুন না দাদা, আসুন। হুম,
অপূর্বদা, অপূর্বদা আপনিও কিছু বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা প্যাটার্নের দিকে দেখছি।
আমরা
মানে বাঙালিয়ানার মধ্যে সাজে সাজাতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার শুধু বলছি যে শুধু বাঙালিয়ানা নয়, এটা ফাইবারের হচ্ছে, এটা ঠিক, কিন্তু এটাকে একটা হাতের কাজের একটা ব্যাপার থাকে, মানে
আচ্ছা আচ্ছা,
শিল্পের ছোঁয়া, হ্যাঁ ডেকোরেশন করা হচ্ছে,
মা দুর্গার গায়ে একটা হাতের হাতের বলছি এটা কি বলুন তো, যে মহিলাদের নিয়ে কিছু কর্মসংস্থানের জায়গা, যেটা আমরা বারবার করে ওইদিকে ফোকাস করছি, তো তাদেরও একটা হাতের ছোঁয়া মা দুর্গায় থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে বাংলায় এগিয়ে মহিলারা, সেটাও একটা আমরা এখানে একটা জায়গা জায়গায় আনছি যে মহিলাদেরও একটা কর্মসংস্থানের জায়গা এখানে
প্রচার হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবার তোমাকে একটা নেগেটিভ কোশ্চেন করব।
দু হাজার চব্বিশে।
কিছু সেফটি দু হাজার চব্বিশে তোমরা দুর্গাপূজা করতে পারোনি উচ্চতার কারণে, তো তাতে তোমাদের দু হাজার চব্বিশে যেহেতু পুজোটা করতে পারোনি, তাতে কিন্তু তোমাদের এখানে দেশ বিদেশ থেকে প্রচুর লোক তোমাদের এখানে এসেছিলো, যেহেতু পুজোটা হয়নি সেটা দেখার জন্য। এমনকি তোমাদের কিছু print media, international print media,
মানে এই এবার হচ্ছে পুজোটা হবে, এটা দেখতে আসবে সবাই, ঠিক আছে, এটাই হচ্ছে।
আচ্ছা ইন্টারন্যাশনাল প্রিন্ট মিডিয়া যেমন টাইম যেমন টাইমস নাও, ইন্ডিয়া টুডে তোমাদের প্রতিবেদন বেরিয়েছিল।
আমরা সবাই চাই যে এবার পুজো হোক। হ্যাঁ, এবারও করেছে, সবাই বেরিয়েছে, এবারও হয়েছে।
তো তোমাদের দু হাজার পঁচিশের যেটা প্রোগ্রামটা যেটা করছো তোমরা দু হাজার চব্বিশে ধরে নাও এক প্রকার তোমাদের প্রচারটা কমপ্লিট হয়ে গেছে, সেই দু হাজার চব্বিশে যে পুজোটা বন্ধ হয়ে গেল সেটাকে তুমি কীভাবে নিচ্ছ, আশীর্বাদ না অভিশাপ?
না না, এইটা দেখুন একটা জিনিস কি, এর মাঝখানে যদি আপনারা বলেন, আমরা একটা দিকে ভালোই দেখেছি, কারণ আমরা যে আমাদের শিল্পকর্মের যে যে জিনিসগুলো আরো আরো দক্ষতা বেড়েছে, মানে আরো ধরো নিপুণ জায়গাটায় যাচ্ছি, মানে দিন যাবে কাজ যাবে স্কিল বাড়বে, তো এই জায়গাটা আমাদের কাছে অনেকটা সহজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন যেটা হয় সেটা ভালোর জন্যই হয়,
আচ্ছা, দু হাজার তাহলে দু হাজার
একদম একদম
হ্যাঁ
চব্বিশের পুজোটা বন্ধ হয়ে গেছে, মনে কষ্ট লেগেছে ঠিকই, কিন্তু একটা আশীর্বাদ বয়ে নিয়ে এসেছে দু হাজার পঁচিশের জন্য।
ঠিকই, কিন্তু দেখুন কামালপুর কিন্তু একটা এই মুহূর্তে একটা যদি বলেন যে এই বড় স্ট্রাকচারের ক্ষেত্রে একটা কিন্তু এখানে একটা হাব তৈরি হয়ে গেছে, তো সেই জায়গাটা অন্তত কামালপুর পেয়েছে।
হ্যাঁ
দেখুন কিছু তো ত্যাগ করতে হয় সব কিছুর জন্য,
কামালপুর গেছে, হ্যাঁ একদম একদম।
অবশ্যই।
সবসময় যে আমার আশা অনুরূপ সমস্ত কিছু হবে এটা নয়, তবে গতবারের যে ভুল ভ্রান্তিগুলো আমাদের ছিল সেইগুলো, যেমনি ধরুন আমাদের স্ট্রাকচার নিয়ে যে যে সমস্যাটা ছিল, হ্যাঁ গতবার বাঁশের ছিল। এই বছর রীতিমতো ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করিয়ে ডিপিআর রেডি করে সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে করানো হয়েছে ওটা। হ্যাঁ, তো সেটা দিয়ে আমাকে এটাকে নিচে কনস্ট্রাকশান করে তারপরে পাইপ স্ট্রাকচার করে রেডি করা হচ্ছে। তার মানে টোটাল ওই প্রসেসটা আমরা রেডি করেছি। সেকেন্ড হচ্ছে রাস্তা যেটুকু ছিল, এই আগের দিনই আমাদের থানা থেকে আমাদের ক্লাব এবং এর সাথে রয়েছে হচ্ছে আমাদের পঞ্চায়েত, তো এনারা মিলে অলরেডি প্রচার করে দিয়েছেন যে রাস্তার দুই ধার পরিষ্কার হয়ে রাস্তাটা যাতে পঁচিশ ফুটের চওড়া হয় সেই জায়গাটা রয়ে গেছে। তার মানে আমাদের গতবারে যে ইলেকট্রিক ফল্ট যেটা ছিল সেটা তো গতবারই দেখেছেন যে কেবল লাইন করে দিয়ে গেছে, তো আমাদের ফল্টের জায়গাটা আর নেই।
আচ্ছা,
আর এছাড়াও ইলেকট্রিক ইঞ্জিনিয়ার দিয়েও আমরা প্ল্যান করিয়েছি সমস্তটাই, মানে সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, টোটালটাই একটা আর্কিটেকচার টোটাল দিয়েই আমাকে এই মাঠটা টোটাল একটা প্ল্যান প্রোগ্রাম ওয়েতে করে
তো টোটালটাই বলা যায় যে দু হাজার চব্বিশ থেকে অনেকটাই ইমপ্রুভ করে দু হাজার পঁচিশে পুরোটা প্ল্যান মাফিক চলছে একদম।
টোটালটাই, মানে যে ফল্টগুলো আমাদের বলা হয়েছে সেই সেই ফল্টগুলো আমরা রেডি করি।
আচ্ছা, এবার আরেকটা কথা জানতে চাইবো, দু হাজার চব্বিশে তোমরা পুজোটা করতে পারোনি সেফটি অ্যান্ড সিকিউরিটি পারপাস, ধরো এবছর পুজো চলাকালীন কোনো এমার্জেন্সি সিচুয়েশান আসলো, তার রেস্কিউ পারপাস তুমি কি কি ব্যবস্থা রাখছো?
হ্যাঁ, এই এবার আমি একটু বলি। হ্যাঁ, না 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 এইটা এটা এটা তোমাদের দিয়ে দিলে ভালো হবে। আমি বলছি আমার পুজোর আগে, আমি জানি না কোনো পুজো করেছে কিনা, আমি একটা ডিপিআর রেডি করেছি, টোটাল প্রজেক্ট পেপার, সেগুলো আমার অলরেডি জমা দেওয়া হয়েছে সমস্ত জায়গায়, ঠিক আছে। এবং তার পারপাস মিটিং, হ্যাঁ অলরেডি একটা মিটিং হয়ে গেছে, এসপি স্যারের সাথে দুটো মিটিং হয়ে গেছে দুটো দিন। হ্যাঁ, তো এছাড়াও ধরুন আবার বোধহয় সামনে নেক্সট আর একটা মিটিং হবে, যে ডিপিআরটা আমি জমা দিয়েছি সেইগুলো রেডি হওয়ার জন্য। তো আমার টোটালটাই এবছর প্ল্যানে আছে, টোটাল প্ল্যান ওয়েতেই এগোনো হচ্ছে, মানে কোনো রকম উইদাউট প্ল্যান নয়, টোটালটাই ইঞ্জিনিয়ার এবং মানে যদিও বা গ্রামের পুজো, কিন্তু এটাকে টোটালটাই একটা পদ্ধতিগতভাবে কোনো রকম কোনো ফল্টের জায়গায় থাকছে না। টোটাল সেফটি সিকিউরিটির জন্য যা যা করার দরকার টোটাল আমার প্রজেক্টের মধ্যে সবটাই আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো টোটালটাই।
থাকছে না সেটা। আচ্ছা, তাহলে সেটাই বুঝতে পারলাম যে দর্শকের জন্য তোমরা যথেষ্ট পরিমাণে সেফটি সিকিউরিটিটা মেনটেন করছো।
না না, এটা এটা তো ভলেন্টিয়ার একটা পাঁচশো আমি বলেইছি, হ্যাঁ, তার থেকে বেশি চাইলেও হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তো সেইগুলো যা আছে। এছাড়াও রাস্তা যে চওড়া করে ডিভাইডেশন, ছেলে মেয়েদের আলাদা ঢোকার রাস্তা, পার্কিংয়ের জায়গা আলাদা দূরে, হ্যাঁ, তো একমুখী রাস্তা করা, এই জিনিসগুলো সবই আছে।
প্রশাসনিক তরফ থেকে কত
হ্যাঁ, এবং এই যে যে মাঠটায় কোনো রকম তার যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে, একটা কটা মানে টাওয়ার তৈরি করে লাইট দেওয়া, তো এই সেফটি সিকিউরিটিগুলো আছে। এছাড়াও আমি বলেছি প্রশাসন যদি এক্সট্রা কোনো কিছু বলে আমাদের লেখার বাইরে, সেগুলো আমরা তাদের সব যুক্তিটা মেনে নেব।
প্রস্তুত আছি?
তো সেইভাবে আমরা টোটাল আমাদের প্রজেক্ট পেপার টোটালি জমা করা হয়েছে। তো সেইভাবে আস্তে আস্তে করে আশা করছি এই বছর সেই জিনিসগুলোর আর কোনো
মানে যতটা একটা পুজো করতে হলে সেফটি দরকার পড়ে, তোমার টোটাল প্রিপারেশনটা তোমরা নেওয়া হয়ে গেছে।
নেই, তার মানে সবাই অলরেডি আমাদের মানে ধরুন যে থানা থেকে অলরেডি আমাদের রাস্তা ফাস্তা পরিষ্কার করা যেগুলো আছে, যে নির্দেশগুলো সেইগুলো দিয়ে দিয়েছেন। এছাড়াও মানুষও সচেতন, সবাই সেই রাস্তাটা ক্লিয়ার করার জন্য সবাই উদ্যোগী হচ্ছে। হয়তো পরশু দিন পরশু দিন মঙ্গলবার থেকে হয়তো রাস্তা ক্লিয়ার শুরু হবে।
হুম হুম মঙ্গলবার।
আচ্ছা, এবার আরেকটা জিনিস জানবো, এই রানাঘাট কামালপুর আসতে হলে দেখো তোমাদের পুজোটা কিন্তু অনেক দূর ছড়িয়ে গেছে, গেল দু হাজার চব্বিশ থেকেই অনেক দূর প্রচারে ছড়িয়ে গেছে। তো এই কামালপুরে আসতে হলে কিভাবে আসবে, ট্রেনেই বা কিভাবে আসবে বা বাস রুটেই বা কিভাবে আসবে, সেই রুটটা যদি তুমি আমাকে একটু শেয়ার করো,
না না, রুট ম্যাপ তো এখন দেখো বড় দুর্গা বললে পরে গুগল পেজে মারলে ওটা একশো পঁচিশ ফুট বড় দুর্গা, এটা কামালপুর সবাই জানে।
বা ট্রেন বাস কী করে আসা যায় তুমি একটু এটা শেয়ার করো।
এবার একটা হচ্ছে যে ট্রেনে রানাঘাট থেকে আসতে হবে মেন সিটি, রানাঘাট থেকে এসে ম্যাজিক পাওয়া যায়, অটো পাওয়া যায়, দুটো দিক থেকে আসা যায়, দুটো দিকেই ম্যাজিক। একটা আইসমালির ম্যাজিক আছে, সেটা চকের মোড়ে নামতে হবে, আর একটা নপাড়া হয়ে যারা এরুলি বাজার আসে তারা এই একেবারে এই জায়গায় আসতে পারবে। তো গাংনাপুর থেকেও এদিক থেকে আসতে পারে, গাংনাপুর থেকে এখানে আট কিলোমিটার দূর, ওই দিক থেকেও বাসে করে এরুলি বাজার এসে আসতে পারবে।
মানে গাংনাপুর স্টেশনে নেমে ওখান থেকে আসতে পারবে, ওখান থেকে আট কিলোমিটার দূর হচ্ছে তোমার এটা পড়ছে, তাই তো?
বনগাঁ থেকে যারা আসবে এদিক থেকেও আসতে পারবে, আর দত্তফুলিয়া থেকে এদিক থেকে এই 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 ভেতরের রাস্তা দিয়ে ইউজ করতে পারে, আইসমালি দিয়েও আসতে পারবে।
আইসমাইলি যে আইসমাইলি যে রাস্তা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো দিয়ে আসতে পারবে সবাই।
তো গাইস তোমরা সবাই দেখলে যে যা যা আমার একটু জানার দরকার ছিল বা তোমাদের যেগুলো জানার প্রয়োজন ছিল, মনে করছে যে দরকার এগুলো জানার, তো সুজয়দা সব কিছু শেয়ার করলো, আর সঙ্গে দাদাও ছিলেন, দাদাও সেগুলোকে বললেন। তো আর এখানে যে আসার রুটটা, সেই রুটটাও কিন্তু দাদা বলে দিয়েছে। আর এখানে যে যারা দর্শক আসছে তাদের সেফটি সিকিউরিটি পারপাস কী কী ব্যবস্থা ওনারা করেছে, তো সেটা কিন্তু টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করলো। তো দাদা, তো সুজয়দা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করতে হবে না,
তো ঠিক আছে, নেক্সট আবার দেখা হচ্ছে, আবার কাজটা খানিকটা কমপ্লিট হোক, তো তোমাদেরকে টোটাল কাজটা এখান থেকে ঘুরে দেখাচ্ছি, তো কমপ্লিট হোক তখন আবার এসে দেখাবো।
রাখছি। হ্যাঁ।
তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।